নতুন আসে তাদের পুরো এক্সপেকটেশন থাকে না, তারাও ফ্রি মাইন্ড নিয়ে খেলতে পারে, ক্লিয়ার হেড নিয়ে খেলতে পারে, তাদের ব্যাপারে বিপক্ষ দলেরও অনেক কম কম জানাশোনা থাকে। তারপরে আস্তে আস্তে সফলতা তো একটা এক্সপেকটেশন একটা তৈরি করে, প্লাস বিপক্ষ দলও কিন্তু তাদের নিয়ে গবেষণা করে, সব কিছু মিলিয়ে এক ধরনের চাপ তৈরি হয়। বাট মান ভালো থাকলে তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারে, তারা নতুন পথ আবিষ্কার করে এবং সেখান থেকে বেরিয়ে আসে। আশা করবো যে জাকের আলীও সেটা করতে পারবে। ওটার ওর কাজ চলছে, ও আজই চলে আসবে, হয়তো এর মধ্যে চলে এসছে ঢাকায়।
এয়ারপোর্টে দেখলাম ক্র্যাচে একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, ক্রাচে আসছে ও না, ওটা তো সাবধানতা অবলম্বন করতেই হবে। ওর স্ক্যানিং হয়ে গেছে অলরেডি, আজকে বোধহয় আরও কিছু পরীক্ষা নিরীক্ষা হবে, তারপর আমরা বলতে পারবো আসলে অবস্থাটা কী। না, ছায়া কমিটিতে কোনো সুযোগ নেই, BCBরই প্রত্যেকটা কমিটিতে স্ট্যান্ডিং কমিটি আছে এবং সেই স্ট্যান্ডিং কমিটি যখন পূর্ণাঙ্গ রূপে কাজ করবে তারাই সব সিদ্ধান্ত নেবে, এখানে ছায়া কমিটি হওয়ার কোনো সুযোগ নেই। বাট যেটা হয় যে Bangladesh Cricket বোর্ডে এখানে অনেক এক্স ক্রিকেটার আছে, অনেক বল না, কিছু সংখ্যক এক্স ক্রিকেটার আছে যাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং তারা যথেষ্ট সময় কাটিয়েছে Cricket বোর্ডে। যে কোনো বিষয়ে তাদের সাথে আলোচনা হতে পারে। সেটা একটা, আমি যদি একটা বিদেশি কোচ নিতে চাই, হেড কোচ নিতে চাই, একটা স্পেশাল কমিটি করে সেটা করা যেতে পারে। আমরা যদি একজন ক্যাপ্টেন নির্বাচন করতে চাই, সেটা স্পেশাল একটা কমিটি করে সেটা করা যেতে হতে পারে। এসব হতেই পারে। তার মানে এই না যে স্ট্যান্ডিং কমিটিটাকে অবমূল্যায়ন করার কোনো সুযোগ আছে। হ্যাঁ, একটা স্পেশাল কমিটি যে কোনো সময় হতে পারে, এটা কন্টিনিউয়াস একটা কমিটি নয়, একটা স্পেশাল কমিটি যে কোনো সময় হতে পারে। হ্যাঁ, আমরা যদি একটা বিদেশি কোচ নিতে চাই, আমাদের নতুন কোচ নিতে হবে, ঠিক আছে, 3 সদস্যের একটা কমিটি করা হলো, তারা এটা দেখবে, এটার বিষয় সেগুলো বিবেচনা করবে, সেরকম কমিটি তো ডেফিনেটলি হতে পারে এবং এটা অনেক ক্ষেত্রেই হতে পারে, এটা শুধু যে Cricket অপারেশন হতে পারে তা না। মনোবিদদের ব্যাপার যেটা, ওটা প্রায় চূড়ান্ত পর্যায়ে ছিল, কিন্তু শেষে গিয়ে যার সাথে আমাদের আলাপ হয়েছিল তার কাছ থেকে আমাদের যে প্রত্যাশা ছিল, আমরা চাচ্ছিলাম পুরোটা সময় জুড়েই আমাদের দলের সাথে থাকবে, জাতীয় দল হোক বা অন্যান্য আমাদের যারা আপকামিং খেলোয়াড়রা আছে তাদের সাথে থাকবে। বাট শেষে এসে সেই শর্তটার সাথে সে রাজি হতে পারেনি। তার ব্যক্তিগত কাজের কারণে পুরোটা সময় জুড়ে সে থাকতে পারবেন এবং একটা বিশেষ বিশেষ সময়, যে সময়ের কথা সে উল্লেখ করেছে, আমাদের সাথে সেই সময়টা আসলে ম্যাচ করেনি, সে কারণেই তাকে শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের আর রাখা সম্ভব হয়নি। এখন আমাদের সেই চিন্তা আছে, আমরা এখনও দেখছি যে একজন সাইকোলজিস্ট আমরা কীভাবে ইনক্লুড করতে পারি জাতীয় দলের জন্য বা অন্যান্য আপকামিং খেলোয়াড়দের জন্য, সেই প্রচেষ্টা এখনও আছে। ব্যাটিং কোচের ব্যাপারটা যে এসে, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আমাদের তো চলছে। অনেক দেশেই আছে যেখানে হয়তো সাদা বলের জন্য একজন কোচ থাকে, লাল বলের জন্য একজন কোচ থাকে। এই ধরনের আলাপ আলোচনা আমরা সবসময় করি যে আমাদের এখানে আমরা কি করতে পারি, ব্যাপারটাকে আরও কতটা বিস্তৃত করা যায়, বা আমাদের ব্যাটারদের জন্য হোক, দলের জন্য, আর কোথায় কোথায় আরও আমরা ভ্যালু অ্যাড করার জন্য আমরা টেকনিক্যাল লোক করতে পারি না, এমন কোনো কেউ আলোচনায় নেই, কিন্তু আমাদের চিন্তা আছে যে এটাকে আমরা কী করে আরও সুন্দরভাবে সাজাতে পারি। আমার মনে হয় না আমাদের মেইন টিম পাজল হয়ে গেছে এমন কিছু না। আমাদের এই টি-20 টিমটা গত আমি আগেও বলেছি, 4টা সিরিজ ওরা জিতেছে এবং এই প্রথম ওরা একটা সিরিজ হারলো। আমার মনে হয় না কোনোভাবেই বলা যায় যে ওরা পাজল হয়ে আছে।